দিগার নয়, আমি আবু বকর সিদ্দিকের মতো তিনবার সালাম দিয়েছি, একবারও সালামের উত্তর দেয় নাই। কান্নার শব্দ শুনে আমি থাকতে পারি নাই। সবাই কান্নাকাটি করতে লাগলেন। আবার পরামর্শ করলেন, রসুলের খবর কিভাবে পাওয়া যাবে। সবাই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, একমাত্র রসুলের কন্যা, কলিজার টুকরা কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া রসুলের কি হয়েছে এটা আমরা কেহ এর উদ্ঘাটন করতে পারবো না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা কিছু কয়েকজন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে গিয়ে সমস্ত কাহিনী বললেন, সমস্ত ঘটনা উল্লেখ করলেন। হযরতে ফাতেমা সহ্য করতে পারে নাই। হযরতে ফাতেমা তাড়াতাড়ি দরবার নবুয়তের সামনে হাজির হয়ে গেল। বাবাকে সালাম দিল। বাবা বলতে লাগলেন, আমাদের রসুল সাইয়্যিদুল আম্বিয়া বলতেছে, কিরে আমার মেয়ে, আমার কলিজার টুকরা কন্যা কিনা? হদে হ্যাঁ। ঠিক আছে, ভিতরে চলে আসো। আমার নবী সালামের উত্তর দিল। হযরতে ফাতেমাকে ভিতরে ডাকলেন, কিন্তু ডাকার পর আমার নবী আর কথা বলে না। আমার নবীর চেহারা মুবারক লাল বর্ণ, চোখ থেকে পানি পড়তেছে। হযরতে ফাতেমা বলেন, কি হয়েছে? আমার বাবা এরকম তো কোনো সময় হয় নাই। আমি যে কোনো সময় ঘরের মধ্যে আসি, আমার বাবা আমাকে দেখে অত্যন্ত আনন্দিত হয়, আমাকে দেখে অত্যন্ত আনন্দিত হয়, আমার সাথে কত কথা বলে, আজকে কোনো কথা বলে না, নিশ্চুপ হয়ে গেছে, চেহারা অন্ধকার, লাল বর্ণ, চোখ থেকে পানি বের হচ্ছে, কারণটা কি? এবং হযরতে ফাতেমা বলেন, আমি তো আসার চেয়ে না আসা আমার জন্য ভালো ছিল। আল্লাহু আকবার। কিছুক্ষণ পর দেখতেছে আমার নবী সিজদার মধ্যে পড়ে গেল। সিজদার মধ্যে কিছুক্ষণ থাকার পর আবার সিজদার থেকে সর মুবারক উঠালেন, কিন্তু আমার নবী কাঁদতে লাগলেন। আবার কিছুক্ষণ পর আবার সিজদার মধ্যে গেলেন। অনেকক্ষণ সিজদার মধ্যে আমার নবী ছিল, কিন্তু আবার কিছু অনেকক্ষণ পর যখন আমার নবী সিজদার থেকে সর মুবারক যখন উঠালেন, হঠাৎ করে আমার নবী মুচকি হাসতে লাগলেন। সুবহানাল্লাহ। درفشانی نے تیرے قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ خود نہ تھے جو راہ پر اوروں کے ہادی بن گئے، کیا نظر تھی جس کے نظروں سے مسیحا کر دیا۔ আমার নবী মুচকি মুচকি যখন হাসতে লাগলেন, হযরতে ফাতেমা বলতেছে, বাবা সাইয়্যিদুল আম্বিয়া, আপনি হুজরা শরীফের ভিতরে, কিন্তু সাহাবায়ে কেরাম এই হুজরা শরীফের বাইরে কান্না, কান্না ছাড়া কিছু নাই। তারা খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে, তারা শুধু রসুল রসুল বলতেছে। আপনার ভিতরে কি হয়েছে একটু জানতে চাচ্ছে, কি হয়েছে আপনার? আল্লাহর নবী রহমতে দু আলম বলেন, ও আমার কলিজার টুকরা কন্যা, শোনো, শোনো, আমি যখন সাহাবায়ে কেরামের মজলিস থেকে হুজরা শরীফের মধ্যে তশরিফ রাখলাম, সাথে সাথে আমার সামনে সাইয়্যিদুল মালাইকা জিবরাইল হাজির হয়ে গেলেন। সাইয়্যিদুল মালাইকা জিবরাইল 600 ডানা নিয়ে আমার সামনে হাজির, থর থর করে কাঁপতে লাগলেন। আমি নবী সাইয়্যিদুল মালাইকা থেকে প্রশ্ন করলাম, কিরে সাইয়্যিদুল মালাইকা, থর থর করে কাঁপতেছেন কেন? কি হয়েছে তোমার? এত কান্নাকাটি কেন? সাইয়্যিদুল মালাইকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি দেরি হয় নাই, এই মাত্র জাহান্নাম পরিদর্শন করে আসলাম। জাহান্নামের ভয়াবহ আযাব দেখে এখনো পর্যন্ত আমার পুরা শরীর কাঁপতেছে। সুবহানাল্লাহ। جنت کی اگر شوق ہو تم یاد خدا کن، دوزخ کی اگر خوف ہو تم خوف خدا کن۔ دنیا میں ہو دنیا کی طلبگار نہیں ہوں، بازار سے گزرے ہوں خریدار نہیں ہوں۔ এই দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর নবী বলেন, আমি যখন হুজরা শরীফের ভিতরে তশরিফ রাখলাম, সাথে সাথে সাইয়্যিদুল মালাইকা 600 ডানা আমার সামনে প্রকাশ করেছেন এবং প্রতিটি ডানা এমনভাবে কাঁপতেছে, আমি দেখে ভয় পেয়ে গেলাম। কিরে সাইয়্যিদুল মালাইকা, এভাবে কাঁপতেছ কেন, কি হয়েছে? সাইয়্যিদুল মালাইকা আমাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু বেশি দেরি হয় নাই, এই মুহূর্তে জাহান্নামের আযাব দেখে আমার ভিতরে এখনো কম্পন রয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আমাকে একটু জাহান্নামের আযাবের বর্ণনা দাও।
এই হযরতে জিব্রাইলকে যখন বলতে লাগলেন, জিব্রাইল কোনো কথা বলতে চায় না এবং বলতেছে, জাহান্নামের তো অনেক তবকা আছে, বিশেষ বিশেষ সাতটা তবকা রয়েছে। ওই সাতটা তবকার ভিতরে কার কিভাবে আযাব হচ্ছে, ওই আযাবটা একটু আমাকে বর্ণনা দাও। এই কথা বলার পর সাইয়্যিদুল মালাইকা একবার দুইবার বলার পর বলতেছে না। আল্লাহর নবী বলেন, 1 নম্বর, 2 নম্বর ওই সিরিয়ালে যদি তোমাকে বলতে ইচ্ছা না হয়, তাহলে 7 নম্বর হতে উল্টার মধ্যে সিরিয়াল বলে দাও। সুবহানাল্লাহ। 7 নম্বরের জাহান্নামী কারা? সাইয়্যিদুল মালাইকা বলেন, 7 নম্বরের তবকা যেই জাহান্নামের আগুনের শাস্তি পাচ্ছে, তারা হচ্ছে এই মুনাফিক সম্প্রদায়। কোন সম্প্রদায়? মুনাফিক। রসুল বলতেছে, মুসলমান মুনাফিক না অমুসলিম মুনাফিক? জিব্রাইল বলেন মুনাফিক, পার্থক্য করে না। আমার নবী আবার প্রশ্ন করলেন, এই সাইয়্যিদুল মালাইকা, 7 নম্বর তবকায় জাহান্নামের যে ভয়াবহ আযাব ভোগ করতেছে, তারা কোন শ্রেণীর মানুষ? হয় তারা হচ্ছে মুনাফিক শ্রেণীর মানুষ, কি মুসলিম মুনাফিক না অমুসলিম মুনাফিক? আল্লাহু আকবার। সাইয়্যিদুল মালাইকা বলতেছে, সমস্ত মুনাফিক, মুসলিম মুনাফিক হোক, অমুসলিম মুনাফিক হোক, তাদের তবকা 7 নম্বর স্থানে। সবাই বলেন নাউজুবিল্লাহ। এখন কিভাবে আযাব? জাহান্নামের যত তবকা রয়েছে, যত প্রকারের, যত কিসিমের আযাব আছে, সমস্ত প্রকারের আযাব এই শ্রেণীর ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এক একটা শ্রেণীর এক একটা এক রকমের আযাব। ওই আযাবও 7 নম্বর তবকা, 5 নম্বরের তবকার আযাবও 7 নম্বরে, 6 নম্বর আযাবের তবকা ওখানে 7 নম্বরে, এবং 4 নম্বরের তবকা, 3 নম্বরের তবকা, 2 নম্বর, 1 নম্বর, সব তবকার যত প্রকার আযাব, ও তার চেয়ে আরো হাজার গুণ তবকা আরো বেড়ে ওখানে আযাব দিচ্ছে একমাত্র এই মুনাফিক সম্প্রদায়কে। তাহলে বোঝা গেল এখন